সরাসরি পাইকারি দামে আপনারা যারা রাজকীয় সেগুন কাঠের সোফা কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো আজকে কিন্তু একেবারে নিত্য নতুন ডিজাইনে কিছু সোফার কালেকশন দেখাবো, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে, আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আজকে আমাদের সাথে সরাসরি রয়েছেন আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আলামিন ভাই মানে কিন্তু ফার্নিচারের একেবারে ডিসকাউন্ট এবং কারখানা প্রাইস
জি ভাইজান ইনশাল্লাহ। একবারে এটা আমার নিজের প্রোডাকশন, প্রথমে বলি এটা আমার নিজের প্রোডাকশন। আর আমার কাছে আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা প্রোডাক্টের রেঞ্জ বেশি হলেও, বেশি মনে হলেও আপনি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট সলিড পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমার কাছে আপনি প্রতারণার শিকার হবেন না।
ইনশাল্লাহ। আচ্ছা
আমি মুখে যেটা বলবো প্রোডাক্টটা এমনই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ অনলাইনে এগুলো আমার ছাড়া দুই হাজার তিন হাজার টাকা কমে অনেকেই দিয়ে ভিতরে জুট তোলা দিয়ে জুট তোলা দিয়ে নর্মাল সোফা করে দিয়ে দিচ্ছে।
আচ্ছা
তো আমার কাছে ওইগুলো সম্ভব না, আর আমার কাছে প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সলিড প্রোডাক্ট কিনতে হলে আমাকে নক করবেন।
আচ্ছা ভাইজান, প্রথমে কোন সোফা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা এই থ্রি মডেল সোফা দিয়ে শুরু করবো। এটা আমার সবচেয়ে রানিং একটা সোফা, এটা আমার সবচেয়ে বেশি সেল হচ্ছে।
আচ্ছা
এটা থ্রি মডেল সোফা। আমি প্রথমে সোফার হাতার ডিজাইনগুলো একটু দেখাই কাস্টমারদেরকে। দেখেন সাইডে আমরা কত সুন্দর করে এটা রুইতন সেলাই করে দিয়ে এটা সাইডে সুন্দর করে ডিজাইনগুলো করে দিয়েছি। এমনকি আমরা হাতলগুলো অরিজিনাল সলিড চিটাগাং সেগুন কাঠ এবং লেকার পলিশ করে দিয়েছি।
আচ্ছা,
এবং ছিটগুলো আমরা ব্যবহার করছি অরিজিনাল রাবার ফোম। আপনি একটু কাস্টমারদেরকে কাছ থেকে দেখান, দেখেন ই করলে জাম্পিং করবে, ঠিক আছে?
রাবার ফোম জাম্পিং করবে, উঠে যাবে।
আবার সাথে সাথে দেখেন জায়গা উঠে যাবে।
ওকে,
ফোমগুলো বসার কোনো সুযোগ নেই। আমি যে ফোমটা দিচ্ছি এখানে ব্যবহার করছি, ফোমটা দশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দশ বছরের।
দশ বছরের ফোম গ্যারান্টি থাকবে, এমনকি কাঠগুলো গুণ প্রকার গ্যারান্টি থাকবে দশ বছর।
আচ্ছা,
আর আমি পুরা সেটটা টু টু ওয়ান ফাইভ সেটের একটা কম্বো প্যাকেজ, এই প্যাকেজের সাথে আপনি পাঁচটা কুশন বালি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, কুশন বালি সম্পূর্ণ ফ্রি। অনলাইনে যারা প্রোডাক্ট কেনেন বেশিরভাগ দেখবেন যে নর্মাল বালিটাই, কিন্তু আমার এখানে অরিজিনাল আপনি দেখেন আমার সিট আর বডির সাথে ম্যাচিং করে বালিশগুলো করছি।
আচ্ছা
আর বালিশটা অরিজিনাল ফাইবারের, হ্যাঁ অরিজিনাল ফাইবারের। দেখেন আপনি ছেড়ে দিলে জায়গায় অরিজিনাল ফাইবারের বালিশ এগুলো। অনেকে জুটটোলা দিয়ে কম দামে বালিশ করে দেবে, কিন্তু আমার কাছে ওইগুলো সম্ভব না। অরিজিনাল রিয়েল জিনিসটা আমার কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। আপনার বাসা পর্যন্ত গাড়ি ভাড়া খরচটা একবারে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র বাইশ হাজার টাকা। কেউ ম্যাচিং করে টি টেবিল কিনতে চাইলে দিতে পারবেন তো বানায়া?
হ্যাঁ, আলাদা নিতে চাইলে দিতে পারবো ইনশাল্লাহ। এমনকি আর আমাদের কাছে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায়, আপনি সোফার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো ডিজাইন আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ। অগ্রিম কোনো পেমেন্ট আমার কাছে করা লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে? প্রোডাক্ট কিনতে হলে, ঠিক আছে?
ওকে, তারপর আমরা দেখবো ভাইজান।
তারপরে আমাদের অনেকগুলো ডিজাইন দেখেন, আমি আজকে অল্প কিছু ডিজাইন আমি এখানে দেখানোর সুযোগ পাইছি, আমি দেখাচ্ছি। যেহেতু আমার পাইকারি সেল, আমি দেখাচ্ছি সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না, ঠিক আছে?
জি জি,
তো এখানে আরেকটা এই আছে, যারা একটু সিম্পলের মধ্যে, যারা বেশি কারুকাজ চায় না, একটু সিম্পলের মধ্যে হাতার ডিজাইন চায়, তো আমরা এটা লেভেল হাতা বলে, লেভেল হাতা একবারে পেলেন। তো এটা দেখেন আমরা কত সুন্দর করে সুপার ফিনিশিং করছি। দেখেন দেখেন লেকার পালিশ কালারগুলো এখন দেখলে দেখতে মন চায়, ঠিক আছে, এত চমৎকারভাবে কালারগুলো করা।
দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
তো এটার সাথেও আমরা টু টু ওয়ান ফাইভ সিটের একটা কম্বো প্যাকেজ, এটার সাথে পাঁচটা কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। অরিজিনাল রাবার ফোমের সোফা থাকবে, অরিজিনাল রাবার ফোমের সোফা।
ওকে, আচ্ছা,
কেউ যদি বলে যে এটার ভিতরে জুট আছে, ভাই আমি একবার জুট পূরণ করতে হলে জরিমানা দেবো, ঠিক আছে। এটা অরিজিনাল রাবার ফোমের সোফা। তো এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখেন, আমার খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা টোন মডেল সোফা বলে, ঠিক আছে, টোন মডেল সোফা।
টোন মডেল সোফা
একটু কাস্টমারদেরকে কাছ থেকে এই ফাইবারগুলো একটু দেখান যে কত সুন্দর, হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কত সুন্দর ফাইবারগুলো দেখেন। এটা টোন মডেল সোফা, এটা আপনার সলিড তিন ইঞ্চি রাবার ফোম থাকবে সিটে, আর পাঁচটা কুশন বালিশ ফ্রি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। আমি সবগুলো একই প্রাইসে রাখছি, কোনোটা কারোর কাছে বেশি হতে পারে কম হতে পারে, কারণ হাতার ডিজাইনগুলো আমি ভিন্ন করছি কিন্তু প্রাইসগুলো সেম রাখছি, ঠিক আছে।
আচ্ছা,
কারো কাছে হয়তো এটা এক্সপেন্সিভ বেশি মনে হতে পারে বা কমও মনে হতে পারে, এমন ডিজাইন অনুযায়ী।
ওকে, তারপর দেখবো
এরপরে দেখেন আমরা আরো একটা ডিজাইন রাখছি এখানে, বাঘের ছাপা সোফা।
বাঘের ছাপার মধ্যে, এটা প্রচুর পরিমাণে চলে।
বাঘের ছাপার ভিতরে, হ্যাঁ, বি মডেল সোফা বলে এটা, এটা বি মডেল। তো এটারও ডিজাইন, এর কারুকাজগুলো একটু দেখান, হাতের ডিজাইনগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারগুলো একটু দেখান কাস্টমারদের।
এই যে দেখতে পাচ্ছি আমরা
তো এটার সাথে পাঁচটা কুশন বালিশ থাকবে, আমরা ভিডিওতে বালিশগুলো রাখি নাই, ভিডিওতে অবশ্যই আমরা কাস্টমারকে দিয়ে দেবো বালিশগুলো।
এই ধরনের কুশন বালিশগুলো থাকবে
হ্যাঁ, পাঁচটা কুশন বালিশ অবশ্যই ফ্রি থাকবে। আর এটাও অরিজিনাল রাবার ফোম দিয়ে, ঠিক আছে, আর আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে দশ বছরের গ্যারান্টি সহকারে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, ডেলিভারি চার্জটা একবার ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, যারা যারা অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের মেসেঞ্জারও নক করতে পারে, আমাদের পেজের মেসেঞ্জারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন বা আপনার আইডি কার্ডের ছবি পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন ইনশাল্লাহ, কোনো টাকা আমাদেরকে দিতে হবে না।
তো দর্শক বুঝতে পারছেন আপনারা যারা পাইকারি দামে এত সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি সোফা কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য ছিল। এখানে নিত্য নতুন ডিজাইনের সোফাগুলো আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে প্রবাস থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।